الكريم وعلى آله وأصحابه أجمعين। জামাত ইসলামী চরফ্যাশন উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরিয়া মিছিলে এবং সমাবেশে সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলার সংগ্রামী আমির, ভোলা জেলার সংগ্রামী মজলিসে শুরার সদস্য, আপনাদের আমাদের সকলের একান্ত প্রিয় এবং পরিচিত ভাই অধ্যক্ষ মীর শরীফ হোসাইন, উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী চরফ্যাশনের ভাইয়েরা, উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, অন্যান্য সর্বস্তরের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা আমার, দীর্ঘ ১.৫ যুগের বেশি সময়ের পরে আজ আমরা মুক্তভাবে খোলা আকাশের নিচে আপনাদের সাথে কথা বলার সুযোগ পেয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রিয় ভাইরা আমার, আজকের এই দিনে আমার মনে পড়ে বাংলাদেশে যখন জোট সরকার পরিচালিত ছিল, ওই জোট সরকারের আমলে আমাদের দুইজন নেতা বাংলাদেশের সরকার পরিচালনায় তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। ওই তিনটি মন্ত্রণালয় টিআইবি দ্বারা ৬টি মাস পর্যন্ত তদন্ত করা হয়েছে যে এরা কি ধরনের কিভাবে মন্ত্রণালয় পরিচালনা করেছে, এরা কোনো দুর্নীতি করেছে কিনা। ৬ মাস তদন্ত করে তারা রিপোর্ট দিয়েছে। জামাত থেকে যে সমস্ত এমপি এবং মন্ত্রীরা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করেছে, তারা ২ টাকার দুর্নীতি তো দূরের কথা, ২ টাকার অনিয়ম তারা কোথাও করে নাই। ওই সরকার কর্তৃক টিআইবি এই পরীক্ষা নিরীক্ষা করার পরে এই ধরনের একটি রিপোর্ট দেওয়ার পরেও শুধুমাত্র ক্ষমতা দখল করে রাখার জন্য, শুধুমাত্র তাদের স্বৈরাচারী ক্ষমতা পাকামুক্ত করার জন্য তারা এই অসৎযোগ্য নেতৃত্বকে, বিশ্ব নেতৃত্বকে, জাতীয় নেতৃত্বকে তারা আজকে ক্ষমতার জোরে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা জানি ইয়াজিদ তিনি ক্ষমতা পরিচালনা করতে গিয়ে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আহলে বাইত তাদেরকে হত্যা করেছে প্রথম বছরে, দ্বিতীয় বছরে মদিনা আক্রমণ করেছে, তৃতীয় বছরে খানায় কাবায় আক্রমণ করেছে। এত সব করার পরেও তিনি মাত্র 3 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে নাই। আমরা দেখেছি এই সরকার ওই কুলাঙ্গার সরকারের অনুসরণ করে বাংলাদেশের শত বছর থাকার জন্য চেষ্টা করেছে। আর এই চেষ্টাকে সফল করার জন্য মাত্র 2 দিন আগে জামাত ইসলামীর ব্যাপারে নিষেধাজ্ঞা ব্যাপারে একটা পরিপত্র জারি করেছিল। কিন্তু আমরা দেখতে পাইলাম আল্লাহ তাআলা কি করলেন, যারা এই পরিপত্র জারি করলেন আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে চিরতরে বিদায় করে দিলেন। সম্মানিত ভাইরা আমার, আজকে সবাই এসেছে আমাদেরকে বাংলাদেশের জনগণের সাথে একাকার হয়ে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। কালকে থেকে আবার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। ওই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য তারা ধীরে ধীরে চেষ্টা করছে। আজকে আমি এই চরফ্যাশন উপজেলার আনাচে কানাচে যারা আছেন তাদেরকে লক্ষ্য করে এবং বিশেষ করে আমাদের বন্ধু সংগঠন, বন্ধু রাজনৈতিক দল বিএনপির নেতা কর্মীদেরকে অনুরোধ করব, যদি আপনারা কোথাও কোনো অঘটন ঘটান, যদি আপনারা কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটান, আপনাদের এই বিশৃঙ্খলাকে কেন্দ্র করে বাংলাদেশে যদি আবার কোনো বিশৃঙ্খলা ঘটে, বাংলাদেশে যদি আবার কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের জনগণের কাছে আপনাদেরকে চিরদিনের জন্য দায়ী থাকতে হবে। এই জন্য আমি জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ঘরে ঘরে পাহারা দেবেন, কোথাও যেন কোনো অকারেন্স কেউ ঘটাতে না পারে। যদি কোথাও কোনো অকারেন্স কেউ ঘটায় তাহলে প্রশাসনের হাতে তাদেরকে ধরিয়ে দেবেন। বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত এবং পরবর্তী নির্বাচন না হওয়ার আগ পর্যন্ত কোন ধরনের বিশৃঙ্খলা যেন কেউ ঘটাতে না পারে, এটি পাহারা দেওয়ার দায়িত্ব আজকে জামাত ইসলামী এই কর্মী বাহিনীর। কি করেন, পারবেন না? সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে আজকে যেভাবে আপনারা ঝাঁপিয়ে এসেছেন, আগামী দিনে যখন কোন কর্মসূচি আপনাদের সামনে ঘোষণা করা হবে, আপনারা এইভাবে কর্মসূচি পালন করার জন্য ঝাঁপিয়ে আসবেন। আপনাদের সকলকে অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।